সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো প্রতিদিনের মতনই সংসারে সব কাজ সেরে চলে এসেছি ঘরে ফ্রেশ হয়ে ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়েও গেছি, তো ভাবলাম চলো একটু ভিডিও করি। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ভালোই আছি, মোটামুটি দিনকাল ভালোই যাচ্ছে, কিন্তু শরীরটা বেশি ভালো যাচ্ছে না। তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, তবে কয়েকদিন থেকে শরীরটা বেশ একটু খারাপ খারাপই যাচ্ছে আমার। তো বাইরে কি যেন আবার কথা বলছিল, তো শুনে নিলাম একটু। তো এর মধ্যেই সকালে সব কাজ সারা হয়ে গেছে। তো বাইরে দিয়ে ঘুরছিলাম একটু, তো চারিদিকে একটু শোরগোল শুনতে পেলাম। তারপরে দেখি যে গ্রামে নাকি মাসিরা এসেছে। তারা মানে সবার যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে সেই বাড়িতে গিয়ে গিয়ে বাচ্চাদেরকে নাচাচ্ছে। তো আমি একটু দেখতে এলাম। তো এর আগে আপনাদের বলেছিলাম না যে ঘুরতে গেছিলাম এদের সাথে, তো আমার দেওরের বাড়ি, তো ওই দেওরের বাড়িতে চলে এসেছে। এই পুচকিটাকে এখন নাকি নাচাবে। তো এদের যখন পুচকিটা হয়েছিল, মানে ইসলামপুরে মেডিকেলে হয়েছিল, তো মেডিকেলের ওখানে নাকি কয়েকজন মাসি এরকম ধরেছিল, তো তাদেরকেও পয়সা দিয়েছে। তো এখানে মাসি ওটাই বলছিল যে তোমার বাড়ি এখানে, ঘর এখানে, তাহলে তুমি ওইখানে টাকা দিতে গেছো কেন? তুমি বলতে পারো নাই আমাদের এদিকেও মাসিরা আসে, তো আমরা গ্রামের মাসিদেরই টাকা দিব, তোমাদেরকে দেব না। কিন্তু ওদিককার মাসিরা তো আর এগুলো শুনবে না, ওদের তো ব্যাস বাচ্চা দেখলে টাকা নিতেই হবে নাচিয়ে। তো ওখানেও দিয়েছে। তো এদেরকে বললো যে আমাদের বেশি দিতে লাগবে না, আমরা যখন এসেছি তো মন খুশি করে তোমরা যা দিবে আমরা তাই নিয়ে নেব। তো এদিকে আবার সবাই বলছিল যে এভাবে শুধু আশীর্বাদ দিয়ে নিলে হবে না, একটু নাচও দেখাতে হবে। তো এদিকে আবার মাসিরা রেডি হয়ে গেছে একটু নাচ দেখানোর জন্য। এবার বাচ্চাটাকে কোলে নিয়ে একটু নাচ দেখাবে এই মাসি, উনি ভালোই নাচতে পারে। তবে এনাকে না আমাদের এই আশেপাশে এর আগেও আমি দেখেছিলাম, বা আর যখন আমি ভিডিও করছিলাম তো বারবার আমার দিকে তাকাচ্ছিল। তো আমি মনে মনে না একটু ভয় পাচ্ছিলাম যে যদি আমাকে মানে ধাওয়া দেয় বা বলে যে ভিডিও কেন করছিস, তো ওর জন্য একটু একটু মনে মনে ভয় ছিল। তবুও ভাবলাম চলো ভিডিও করে নিই, সবার সাথে শেয়ার করব, আমাদের এইখানে কীরকম হয় সেটা একটু দেখাবো। তো কিছু বলেনি শেষ পর্যন্ত, তো ভালো মতোই আমি ভিডিওটা করতে পেরেছি। তো এখানে বাচ্চাটাকে নাচাচ্ছিল, আর পাশে তিনজন দিদি, সরি তিনজন মাসি একটা টোটো করে এসেছিল। গ্রামের সবার বাড়িতে, মানে যার যার যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে। আর আমাদের এই গ্রামটায় না কিছুদিন হলো, মানে এই যে এই বাচ্চাটা সমবয়সী আট নয় মাস আগে ভালোই অনেকগুলোই বাচ্চা হয়েছে, প্রায় ঘরে ঘরেই বাচ্চা আছে। তো তাদের ইনকামটা আজকে বেশ ভালোই হয়ে যাবে, কারণ এর আগেও একটা বাড়িতে গিয়েছিল, ওই বাড়িতেও মেয়ে হয়েছে এই প্রায় দেড় বছরের মতো। তো সেই বাচ্চাটাকেও নাচিয়ে ওখান থেকেও নাকি টাকা নিয়েছে। আর এখানে আরও আশেপাশে যাদের বাচ্চা আছে তো সবার বাড়িতেই কম বেশি যাবে। তো এদিকে মেয়ের মাকে আবার বোঝাচ্ছিল যে এরপরে আর জানি কোথাও টাকা পয়সা না দেওয়া হয়, আমরা আবার আসব। তো এরপরে আমরা এসে আমরাই সব কিছু করব। তো যেহেতু ও বাচ্চাটা মেয়ে, তো ওনাকে আশীর্বাদ দিচ্ছিল যে এরপরে নাকি ছেলে হবে। তো দেখা যাক, যদি ভগবান করে আবার ছেলে হয় তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই দেখুন বাড়িতে লোক কত জমা হয়ে গেছে। তো আমি যখন এসেছিলাম এত লোক ছিল না, কিন্তু পরে দেখেন কত লোক চলে এসেছে। আমার পেছনেও অনেক মানুষ ছিল, কিন্তু আমি পেছন থেকে ভিডিওটা নিতে পারিনি, তার জন্য দুঃখিত। অনেকে পেছন থেকেও মানে দেখছিল, আমার পেছনেও অনেকে আছে। তো এখানে আবার ওই বাচ্চাটার বাবার সাথে কথা বলতে চলে গেছিলো একজন মাসি। আর এখানে দেখুন লোক কত, গ্রামে এরকমই হয়, কারো বাড়িতে কিছু হলে লোকের আর অভাব থাকে না, চারপাশের লোক এক জায়গায় জড়ো হয়ে যায়। তো আমি ওদের বাড়ি থেকে এসে চলে এসেছিলাম একটু মাঠে, কারণ মাঠে ছাগলগুলো ছাড়া ছিল। তো আমি ভাবলাম যে যাই একটু ছাগলগুলোর কাছে, কারণ ছাগল একভাবে অনেকক্ষণ মাঠে ছাড়া থাকলে কুকুরের উৎপাত করে খুবই, কুকুর ধাওয়া করে ছাগল, অনেকের ছাগল তো মেরে ফেলে ধাওয়া করে। তো তার জন্যই আমি মাঠে চলে এসেছিলাম ছাগলগুলোর কাছে। আর ছাগলগুলো তো বিন্দাস খাচ্ছিল, ওদের কোনো চিন্তা ভাবনা নেই। আর এই দেখুন চারপাশে কি সুন্দর লাগছে, শুধু সবুজ আর সবুজ। মাঠে আসলে পরে আমার মনটা বেশ ভালোই হয়ে যায়। আর এই দেখুন পাশেই কলা গাছ, তো কলা গাছে কত বড় এক কাঁদি কলা হয়েছে। এর আগে যে আমি কলার বড়ার রেসিপি আপনাদের দেখিয়েছিলাম না, তো এই গাছেরই কলা। গ্রামে একটা জিনিস খুব ভালো জানেন, কারো বাড়িতে কলা হলে অন্যের বাড়িতে দেয়, বা আমাদের বাড়িতে যখন কোনো ফল হয় আমরাও লোকের বাড়িতে দেই। তো এই জিনিসটা খুব ভালো, মানে চাইতে হয় না, বা বাচ্চা কাচ্চা খেতে চাইলেও কখনো বলতে হয় না যে হ্যাঁ আমাদেরকে দাও, তারা নিজে থেকেই এসে দিয়ে যায়। আর এই যে সেই খেলার ফুলকপির ফুল, তো একটু দেখলাম, তো সেই ছোটোবেলার কথা কিছু মনে পড়ে গেল। আর একটা ফুল তুলে এভাবে আপনাদেরকেও দেখালাম দেখুন। আর পাশে একজন ঘাস কাটছিল, তো বারবার ছাগলগুলো গিয়ে ওনার ঘাসগুলো খাচ্ছিল, তাই বললো আমাকে যে তুই একটু পাহারা দে ব্যাগটা, আমি ছাগলগুলো নিয়ে আসি ধাওয়া মানে পাশ থেকে ধাওয়া দিয়ে। তো চলুন আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি চলে যাব ছাগল টাগল নিয়ে বাড়িতে। আর বাড়িতে অনেক আরও কাজ আছে, বাড়িতে গিয়ে এখন সেগুলো করতে লাগবে, তারপর আবার সেই রাতের রান্না বসাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর অনেক দিন থেকে দেখছি সবাই ভিডিও দেখছে কিন্তু কেউ শেয়ারও করছে না, আর সেরকম ভিউজও আসছে না। তো প্লিজ তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিও, কারণ এটা আমার নতুন চ্যানেল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.